আসসালামু আলাইকুম। আবারও চাকরির বড় আপডেট, উনিশতম NTRCA সার্কুলার প্রকাশ দু হাজার পঁচিশ। এই আপডেটটি প্রকাশ করা হলো সাত মার্চ দু হাজার পঁচিশ দশটা এক পিএম। সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রিলি পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন আরও জেনে নিই পুরো বিস্তারিত। আজকের বড় সুখবর, আবারও বেসরকারি শিক্ষক নিবন্ধন চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর দিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বা NTRCA সূত্র। বহুল প্রতীক্ষিত সেই উনিশতম শিক্ষক নিবন্ধন বা NTRCA চাকরির সার্কুলার প্রকাশ হবে এই চলতি মাসের পনেরো তারিখের মধ্যে। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা এখনই আজকের ভিডিওটি ভালো মতো দেখে উনিশতম শিক্ষক নিবন্ধন প্রিলি প্রস্তুতি নিতে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।